সিলেবাস সংক্রান্ত মাস্টার ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে আমাদের সামনে আমাদের সম্পূর্ণ অফিসিয়াল সিলেবাসটাকে রাখা রয়েছে। একদম উপরে লেখা রয়েছে second year third semester major course 3। তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, এই থার্ড সেমিস্টারে আমাদের মেজরের দুটো পেপারকে পড়তে হয়, মেজর 3 এবং মেজর 4। আজকে আমরা মেজর 3 সম্পূর্ণ সিলেবাস সম্পর্কে আলোচনা করছি। নেক্সট ক্লাসে আমরা মেজর 4-এর সম্পূর্ণ সিলেবাসটা ডিটেলস আলোচনা করব। সেই সঙ্গে তোমরা চাইলে এই দুটো সিলেবাস থেকেই আমাদের কাছে পেইড নোটগুলো সংগ্রহ করতে পারো। আমরা দুটো সিলেবাস থেকেই যে পেইড নোটের ব্যবস্থা করেছি তার প্রাইস 750 টাকা থেকে শুরু হচ্ছে, 850 টাকা কিন্তু পর্যন্ত প্রাইসটা যেতে পারে। তো নোটপত্র সংক্রান্ত যাবতীয় ডিটেলস নিচে দেওয়া যোগাযোগ নম্বরে যোগাযোগ করে জেনে নিতে পারো। জাস্ট এটুকু বলা যেতে পারে, সম্পূর্ণ সিলেবাস থেকে প্রশ্নাবলীকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিচার করার পরেই আমাদের নোটপত্রে সেই প্রশ্ন এবং উত্তরগুলোকে রাখা হয়েছে। তো যাই হোক, সিলেবাসে প্রবেশ করছি। দেখো, আমাদের সিলেবাসের একটা টাইটেল আছে, সেই টাইটেলটা হচ্ছে ভাষাতত্ত্ব ও ভাষা বিজ্ঞান। এবং আমাদের সিলেবাসের মূল টপিকগুলো এখান থেকে শুরু হচ্ছে। আমি একটু মার্কিং করছি, জাস্ট আ মিনিট। এই মার্কিনযুক্ত এলাকায় আমাদের সিলেবাসের প্রত্যেকটা টপিককে কিন্তু লেখা রয়েছে। তো প্রথমেই পড়তে হবে বাংলা ভাষার যেটা আমরা দেখতে পাচ্ছি বাংলা ভাষার উদ্ভব ও বিবর্তন। এবার প্রশ্ন হচ্ছে এই জায়গা থেকে তোমাদের কি কি পড়তে হবে। আমরা ডিটেলসে পড়বো যে কি কি পড়তে হবে, কিন্তু কোন কোন জায়গা গুরুত্বপূর্ণ, কোন জায়গা থেকে কেমন টাইপের প্রশ্ন আসবে সেটা জানার জন্য, সেটা পড়ার জন্য আর এই সিলেবাস থেকে হাই স্কোর করার জন্য আমাদের নোটপত্র কিন্তু নিতেই হচ্ছে। নিচে রইল আমাদের যোগাযোগ নম্বর। বুদ্ধিমান ছাত্রছাত্রীরা জানো তোমাদের কি করা উচিত। এর আগেও কিন্তু আমাদের নোটপত্র থেকে 100-এ 100% কমন ছিল। তো যাই হোক, সিলেবাসের প্রথম যেটা টপিক আমরা দেখতে পাচ্ছি বাংলা ভাষার উদ্ভব ও বিবর্তন। তো আমাদের এখান থেকে কি কি পড়তে হচ্ছে দেখো, এখানে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে, দেখো প্রথম কথা যেটা পড়তে হচ্ছে সেটা হচ্ছে বাংলা ভাষার জন্ম আর বিবর্তন। বাংলা এসেছে ইন্দো আর্য ভাষা পরিবার থেকে। এখানে প্রাকৃত থেকে অপভ্রংশ, তারপরে আধুনিক, তারপরে বাংলা। এই যে ধাপগুলো বললাম, এই ধাপগুলো তোমাদের পরিষ্কারভাবে বুঝতে হবে এবং পড়তে হবে। পরীক্ষায় এখান থেকে প্রশ্ন আসে ভাষার উৎস আর ধাপগুলোর বৈশিষ্ট্য নিয়ে, তো অবশ্যই এই বিষয়টাকে ভালো করে দেখে রাখবে। আমরা দ্বিতীয় যেটা টপিক দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কমা যেখানে আছে সেটা প্রথম একটা টপিক শেষ, দ্বিতীয় টপিক কমার পরে শুরু হয়। বাংলা স্বরধ্বনি ও ব্যঞ্জন ধ্বনির উচ্চারণ স্থান ও বর্গীকরণ আমরা এটা দেখতে পাচ্ছি। তো স্পেশালি বা এক কথায় বলতে গেলে বাংলা স্বরধ্বনি আর ব্যঞ্জন ধ্বনি, তাই না? তো মাত্র কথা হচ্ছে এখানে স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনির উচ্চারণের স্থান বর্গীকরণ যেটা বললাম সেটা পড়তে হচ্ছে। তো স্বরধ্বনির ক্ষেত্রে হ্রস্ব, দীর্ঘ, মৌলিক, যৌগিক এই সমস্ত বিষয় পড়বে। আর ব্যঞ্জনধ্বনির ক্ষেত্রে দন্ত, মূর্ধন্য, কণ্ঠ ইত্যাদি উচ্চারণ স্থল যে আছে আর এর বর্গ অনুযায়ী যেমন ক বর্গ হয়, চ বর্গ হয়, ট বর্গ হয় ইত্যাদি, এগুলো তোমরা পড়ে রাখবে। এগুলো চার্ট বানিয়ে প্রতিদিন 2-3 বার কিন্তু দেখলেই এটা তোমাদের মাথায় একদম সেভ হয়ে যাবে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে ধ্বনি পরিবর্তন। এটা পরীক্ষার সবথেকে গুরুত্বপূর্ণ একটা অংশ। প্রতিটি পরিবর্তনের নাম, কারণ আর উদাহরণ মুখস্থ তো রাখতেই হবে। যেমন এখানে মূর্ধন্য আমরা দেখতে পাচ্ছি বা মূর্ধন্যী ভবন আমরা দেখতে পাচ্ছি, এটা ধ্বনি মিলিয়ে যাওয়াটাকেই বোঝায়। তারপরে স্বরসঙ্গতি দেখতে পাচ্ছি, স্বরসঙ্গতি হচ্ছে শব্দের মধ্যে স্বরের পরিবর্তনকে বোঝায়। তারপরে প্রত্যেকটা বিষয় আছে, আমি জাস্ট দু তিনখানা বলছি। তারপরে অপিনিহিতি আমি দেখতে পাচ্ছি, সমীভবন, নাসিকি ভবন, বর্ণ পরিচয়, বা বর্ণ বিপর্যয়, এদের মিশ্রণ, প্রতিটার উদাহরণ সহ তোমাদের পড়ে রাখতে হবে। এবার আসি পরের টপিক, সেটা হচ্ছে শব্দার্থ পরিবর্তন। এগুলো হচ্ছে আমাদের এখানে মার্ক করছি, এটা হচ্ছে ধ্বনি পরিবর্তনের অংশ। আর শব্দ পরিবর্তন বা শব্দার্থ পরিবর্তন এখান থেকে শুরু হচ্ছে। তো এখানে শিখবে শব্দের অর্থ কিভাবে বদলায়। যেমন এখানে আমরা পাবো শব্দের অপকর্ষ, অর্থাৎ অর্থ খারাপের দিকে যাওয়া, এটাকে শব্দের অপকর্ষ বলে। শব্দের উৎকর্ষ রয়েছে, অর্থাৎ অর্থ উন্নত হয়, এটা হচ্ছে শব্দের উৎকর্ষ, ঠিক আছে। অপকর্ষ মানে কি বললাম? অপকর্ষ মানে বোঝায় শব্দের যে যখন খারাপের দিকে যায়। আর শব্দের উৎকর্ষ কোনটা? যখন শব্দটা উন্নত হয়। তারপরে শব্দের সংশ্লেষণ আছে, অর্থাৎ একাধিক অর্থ যখন একত্রিত হয় সেটাকেই বলা হচ্ছে সংশ্লেষণ। তারপর শব্দের বিস্তার আছে, বিস্তার আর সংকোচন দুটোই আমরা এখানে দেখতে পাচ্ছি। শব্দের অর্থ যখন বড় হয় কিংবা ছোট হয় তখন বিস্তার কিংবা সংকোচন, এটা তোমরা বোঝোই। শব্দের বিস্তার মানে কি? যখন শব্দটা বড় হচ্ছে, আর শব্দের সংকোচন মানে সেটা যখন কমে যাচ্ছে। তো এই বিষয়গুলো পড়বে। আর যেমনটা প্রত্যেকবার বলি, আমাদের নোটপত্র নিলে তো কোনো চিন্তাই করতে হবে না, প্রত্যেকটা ডিটেলসে আমাদের নোটপত্রে কিন্তু রাখা আছে। হ্যাঁ, তো এবার আমরা যদি একটু নিচে আসি তাহলে এখান থেকে আমাদের পড়তে হচ্ছে শব্দ ভাণ্ডার। একটা ভাণ্ডার মানেই বড় বিষয়, আবার এখানে পড়তে হচ্ছে শব্দের ভাণ্ডার। এখানে কি কি আছে? এখানে আছে তৎসম। তৎসম যেমন শব্দ ভাণ্ডারের মধ্যে তৎসমের যদি আমি একটি উদাহরণ দিই সেটা হচ্ছে অগ্নি। অর্ধ তৎসম যেমন হচ্ছে কি বলবো, অর্ধ তৎসমের মধ্যে জাস্ট এটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তদ্ভব, তদ্ভবের মধ্যে হতে পারে আগুন। দেশি ভাষার মধ্যে হতে পারে যেমন চাল, এটা একটা দেশি। বিদেশি যেমন হতে পারে কাগজ, স্কুল, এগুলো বিদেশির মধ্যে পড়ে। তারপরে যেটা আছে বাংলা উপভাষা, ঠিক আছে। তো এখানে আমি জাস্ট একটা কথাই বলতে চাই, বাংলার তিনটি প্রধান উপভাষা তোমাদের মাথায় একদম রাখতেই হচ্ছে, রাঢ়ী, বাঙালি আর কামরূপী। এদের ধ্বনিগত আর শব্দগত পার্থক্যগুলো আলাদা করে মনে রাখতে হবে, এগুলো কিন্তু পরীক্ষায় বিভিন্নবার জানতে চায়, ঠিক আছে। আমি জাস্ট আংশিকভাবে তোমাদের সামনে কোন কোন জায়গায় কিভাবে জানতে চায়, কেমন টাইপের প্রশ্ন আসে সেগুলো বলছি, আর বিস্তারিত নোটপত্রই পেয়ে যাচ্ছ। আর সিলেবাস সংক্রান্ত যেহেতু ক্লাস, তো সিলেবাস A to Z কিন্তু তোমরা পেয়ে যাবে। এবার যেটা আমাদের পড়তে হচ্ছে সেটা হচ্ছে বাংলা রূপতত্ত্ব। এখানে আমরা পাবো সন্ধি। সন্ধি মানে কি? সন্ধির এখানে পড়তে হবে কি কি? স্বরসন্ধি আছে, ব্যঞ্জন সন্ধি আছে। তারপরে আমরা পাবো সমাস, এখানে স্পেশালি তৎপুরুষ, দ্বন্দ্ব, দ্বিগু, এই সমাসগুলো প্রত্যেকটাই পড়ে রাখবেন। লিঙ্গ, বচন এগুলো রয়েছে, তো লিঙ্গর মধ্যে পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, তারপরে হচ্ছে ক্লিবলিঙ্গ, এগুলো পড়বে। বচনের মধ্যে এক বচন, বহু বচন, দ্বিবচন, কি কি বচন, সব বচন, সবাই বচন, এগুলো একটু পড়ে রাখবেন, জাস্ট পার্ট অফ জব। এদের নিয়ম, উদাহরণ সব কিছুই কিন্তু জরুরি, ভালো করে পড়ে রাখবেন। এবং শেষে আছে বাংলা উপভাষা। দেখো সর্বশেষে পড়তে হবে যেটা, সেটা মোস্ট ইম্পর্টেন্ট এবং একটা গুরুত্বপূর্ণ টপিক, তো সেটা অবশ্যই তোমাদের ভালো করে পড়ে যাওয়া উচিত। এবং পঠিতব্য বিশ্ববিদ্যালয় প্রদত্ত 200 শব্দের তালিকা, এখানে ইকোনমি থাকতে পারে, ফিলোসফি থাকতে পারে, তো ছোটো প্রশ্ন এগুলো কিন্তু প্রায় আসে। তো এই হচ্ছে আমাদের সম্পূর্ণ সিলেবাস সংক্রান্ত আলোচনা। তো অবশ্যই হয়তো সিলেবাসটা তোমাদের এতক্ষণে বুঝে যাওয়া উচিত, তো না বুঝলে ভিডিওটিকে আরেকবার দেখে নেবে। আর ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রইল, অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকবে। আর নিচে রইল আমাদের যোগাযোগ নম্বর, এখানে যোগাযোগ করে নোটপত্রগুলো সংগ্রহ করবে। দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে, ততক্ষণের জন্য keep learning, keep exploring, thanks for watching.